জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। ছাত্র সমাজের আন্দোলন দীর্ঘজীবী হোক, জয়যুক্ত হোক। সকলকে এক নতুন বাংলাদেশের নতুন সরকারের মাধ্যমে জনগণের প্রতিনিধি যারা দিনের ভোটে ক্ষমতায় আসে তাদের মাধ্যমে এক নতুন বাংলাদেশের স্বপ্ন সাধারণ জনগণ দেখছে। আমরা প্রত্যাশা রাখবো কোন এর অন্যতম সমন্বয়ক সাজিদ সাজিদ কথা বলতে আসছি। সম্মানিত উপস্থিতি, আমরা অপেক্ষা করছি সেটা সত্য। আমরা যেন এমন কোনো ভাবনা না ভাবি যে আমরা একদমই
ওয়াকারুজ্জামান। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরে শান্ত থাকার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। একটি জরুরি ঘোষণা, দেশের চলমান পরিস্থিতি নিয়ে কিছুক্ষণের মধ্যে জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরে শান্ত থাকার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। ঘোষণাটি শেষ হলো। প্রচারী জেলা তথ্য অফিস ঝিনাইদহ।
প্রাণপ্রিয় বড় ভাই অ্যাডভোকেট আসাদ ভাই, আমার খুব প্রিয় একজন ভাই, খুব তথ্য সমৃদ্ধ কথাবার্তা বলেন। ভাই আমার পাশে এসেছেন একজন অ্যাডভোকেট হিসেবে, আমাদের সাথে কিছু সময় কথা বলবেন। আসাদ ভাই। আমি প্রথমে দুই হাজার চব্বিশ সালের দেশ স্বাধীন করা নতুন যে মুক্তিযোদ্ধা, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বন্ধু,
জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সে পর্যন্ত সবাইকে
এই যে লাল সবুজের যে পতাকা, উনিশশো একাত্তর সালে যে শেখ হাসিনার পতন হলো, শেখ হাসিনার পতন হলো, জনগণের বিজয় হলো। সংগ্রামী উপস্থিতি, প্রিয় ঝিনাইদহবাসী, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদের আর পা নড়বে না। আপনারা যে যেখানে আছেন সেখানেই দাঁড়িয়ে রং মাখুন নাই। আমি বলতে চাই আপনাদেরকে আমার পরিচয় দেওয়ার দরকার নেই, তারপরে বলছি, ঝিনাইদহের বুকে আমি একজন নারী শুরু করেছি এই আন্দোলন, শহর থেকে সার্বিক সূচনা, প্রথম নারী সার্বিক সূচনা এই ঝিনাইদহের বুকে আমি শুরু করেছি এই আন্দোলন।